ও একেবারে দারুণ একটা ফ্লেভার, সেন্ট যা বেরোচ্ছে সত্যি।
কালার এসছে সুন্দর। হ্যাঁ মারাত্মক গন্ধ।
এরপরে এরপরে কি হলো কি হলো কি হলো?
হাত পুড়ে গেছে।
হাত পড়ে গেছে, সাবধানে করো। তো এই যে আমাদের এখন সুভাষদা কাজ বাজ শুরু করে দিয়েছে, মিঠুনদা একটু কষ্ট হয়ে গেছে তার জন্য কাজ বাজ শুরু করে দিয়েছে।
হ্যাঁ ফিনিশিং টাচটা দিচ্ছে আর কি।
আর হ্যাঁ, এই মিঠুনদা ফিনিশিংয়ে দিচ্ছে, আর এদিকে আমাদের মানিক মশলা সব বের করে দিয়েছে, ঠিক আছে। এখন সব মশলাপাতি সব এখন ছোলা ফোলা হবে। তো দেখতে থাকো বন্ধুরা ভিডিওটা। আর মানে কি বলবো, এখানে বেশ মানে একটা ভয়াবহ জায়গা, because এইখানে এইখানে প্রচণ্ড পরিমাণে শিয়াল, ঠিক আছে, প্রচণ্ড পরিমাণে শিয়াল আসে এখানে।
শিয়াল আসবে একটু পরে, শিয়াল।
আর ভাই শিয়ালে ভাই প্রচণ্ড পরিমাণে ভয় পাই আমি।
যেদিকে সেদিকে জ্বালানো দিয়ে দিয়ে যাবে, ওই জন্য অত বেশি।
না না, এই এই এদিক দিয়ে দেবো, ওইদিকে হাওয়া যাচ্ছে, এদিকে হাওয়া যাচ্ছে।
ও হ্যাঁ তা ঠিক আছে।
গাইজ অ্যাকচুয়ালি হাতে সময় নেই, কাজগুলো অনেক তাড়াতাড়ি কমপ্লিট করতে হবে। সবে তো উনুন খোঁজা শুরু। আজকে জানি না বাড়ি যেতে কটা বাজবে। আগের ভিডিওতে মোটামুটি আমরা বাড়ি পৌঁছাতে প্রায় তিনটে বেজে গেছিলো, রাত তিনটে।
তিনটে বেজেছিল। হ্যাঁ হ্যাঁ শুরু করো, কেটে দে।
আজকে জানি না কটা বাজে, আজকে হয়তো দুটো আড়াইটা বাজতে পারে। দেখা যাক কত দূর কী হয়। তবে আজকে আকাশের অবস্থা খুব একটা ভালো না, যত তাড়াতাড়ি সম্ভব এখান থেকে করে বেরিয়ে যেতে হবে, কারণ আজকে থাকা যাবে না এখানে। তো চলো দেখতে থাকো, আমরা আমাদের কাজ করি।
আচ্ছা উনুনটা একবার দেখিয়ে দাও কত সুন্দর হয়ে গেছে।
তো এটা হচ্ছে আমাদের সেই উনুনের শেপটা, অসাধারণ উনুন করেছে মিঠুন দা এবং সুভাষ দা মিলে।
এই যে আমি
তো বন্ধুরা তোমরা দেখতে থাকো ভিডিওটা, ভিডিওটা আরও ইন্টারেস্টিং হতে চলেছে ভিডিওটা। তো বন্ধুরা আমাদের এখন মশলাপাতি কাটা কাটা হচ্ছে এখন।
হয়েছেই তো কাল
আর এদিকে সুভাষ দা পাতাটা ধরছে, because ওখানে মশলাপাতি ধুতে হবে
যাই হোক
আমাদের মানিক্স। আর ওদিকে মিঠুন দা তোমার হচ্ছে আখাটা ধরানোর চেষ্টা করছে, because আমরা এখনই ভাতটা চাপিয়ে দেবো ওখানে।
আর একটা বাটি আছে না, সে বাটি দেবো।
দেখি
এটা কি বলতো, সে কলির পেঁয়াজ, ওই জন্য ওরকম।
হ্যাঁ হ্যাঁ,
হুম হুম হুম
ও ভাই, তোমার কাটিং স্কিল তো দারুণ। হ্যাঁ,
আগে মানে হোটেলে কাজ করতো তো,
ও আচ্ছা আচ্ছা, হোটেল ম্যানেজমেন্ট করেছে।
হ্যাঁ ওই জন্য এক্সপিরিয়েন্সটা আছে।
বাহ, যাক ভালো। গাইজ গাইজ মোটামুটি আমরা একজনকে পেয়ে গেলাম যে আগে হোটেল ম্যানেজমেন্ট করেছে। মোটামুটি আমাদের অনেক সুবিধা হবে এর জন্য, বিশেষ করে কাটিং, তারপরে রান্নাবান্নার দিক থেকে বেশ অনেক সুস্বাদু রান্নাবান্না হবে।
ঠিক আছে, এরপরে কাটিং কাটিংয়ের দিকটা আমি সামলে নেবো।
ঠিক আছে, হ্যাঁ।
ঠিক আছে। হুম হুম
এই যে ভাইপো ওখানে রসুন তুলছিল,
আমার রসুন ছোলা প্রায় কমপ্লিটের দিকে।
আর এই যে এদিকে মিঠুন উনুন ধরিয়ে দিয়েছে।
হুম ঠিক আছে।
তো এখানে আমাদের এখন মাংসগুলো ধোয়া হচ্ছে।
আগে চালটা ধুয়ে সুভাষ, মাংস ধুলি।
ধোবো, সব ধোবো।
এখানে আগুন ধরে গেছে, হ্যাঁ? আগে চাল একটু জলদি করে চালটা ধুয়ে দিতে হবে।
বেশ, মেইন সমস্যা হচ্ছে আমাদের এখানে লাইটটা এমন জায়গাতে লাগিয়েছি, একদম লাইটের পাশে পোকা ভরা, পোকার জন্য সমস্যা। চলো আজকে কোনো ব্যাপার না, আজকে পোকাও রান্না হয়ে যাবে এর সাথে। গাইস চালটা ধুয়ে নি, আমাদের মিঠুন বাবু উনুন ধরিয়ে দিয়েছে, ওই জন্য আগে আমরা চালটা চালটা বসিয়ে দিই। ভাইপো আজকে চালের নাম কি জানো তো? আপেল।
চালটার নাম কি?
আপেল, হ্যাঁ।
আপেল চাল, ফার্স্ট টাইম শুনলাম।
দোকানদারকে জিজ্ঞাসা করলাম মিনিকেট আপেল ভার্সন, আমি বললাম টক হবে নাকি মিষ্টি হবে?
হুম, আচ্ছা
তো বললো যে মিষ্টি না হলে পয়সা ফেরত।
আচ্ছা,
দেখি আজকে আমাদের মুদি দোকানদার যে চাল দিয়েছে আপেল চাল, জীবনে খাইনি আপেল চাল, মানে আপেল মিনিকেট, দেখা যাক কেমন লাগে।
আমি তো কোনোদিন নামটাই শুনিনি আপেল মিনিকেট, এই ফার্স্ট টাইম শুনলাম। এবার খেয়ে এক্সপিরিয়েন্স হবে কেমন টেস্ট।
আমিও তো আজকে আমি তো আজকে শুনে অবাক যে আপেল আপেল মিনিকেটের আবার কি চাল। চলো দেখা যাক আজকে আপেল মিনিকেট কি একটু দেখেই নি। চারজন মানুষ, আটশো গ্রাম চাল নিয়ে এসেছি, মাংস টাংস রয়েছে, তো আশা করি হয়ে যাবে, হয়ে আর থেকে যাওয়ার কথা। দেখা যাক আজকে আমাদের পার্টনাররা খানেওয়ালা কেমন কতটা খেতে পারে, দেখা যাক।
আমাদের মধ্যে একজন আছে যে ভাই মানে কি বলবো, মানে যত দেবে ততই খাবে, কোনো চাপ নেই পার্টনারটা। দেখতে চাও তোমরা? দেখতে যদি চাও দেখাচ্ছি তোমাদেরকে। এখন সেই বক্তা আলু আলুটা ছাড়াচ্ছে।
চলো চাপ নেই আমাদের ভাইপো।
হে ব্রোদা মানিক, তুমি কি যে খেতে পারবে তো সব কটা চালের ভাত?
দেখা যাক কতদূর খেতে পারি।
হুম, তোমার কাছ থেকে এক্সপেক্ট করছি তুমি সেই আটশো চাল তুমি খেতে পারবা।
তাহলে তো তোদের না খেয়ে রাখতে হবে।
তোমার জন্য আমরা না খেতে কোনো সমস্যা নেই।
দেখি নেক্সট টাইম আমরা এর মধ্যে চ্যালেঞ্জের বিষয়ে কিছু কিছু নিয়ে আসবো, ঠিক আছে? এক্সট্রা প্রাইস থাকবে, চ্যালেঞ্জ থাকবে, চ্যালেঞ্জে যে উইনার হবে তার জন্য সেই এক্সট্রা প্রাইসটা তার জন্য হবে। গাইজ দেখতে থাকো তোমরা, এই যে চাল ধোয়া তো কমপ্লিট, এখন মোটামুটি হাঁড়িতে দিয়ে বসিয়ে দেবো।
তো এখন আমাদের চাল ধোয়া কমপ্লিট, এখন আমরা হাঁড়িতে চালটা দেওয়া হচ্ছে। হাঁড়ির ওইখানটাতে অনেকটা মানে কি বলবো,
জল জল লাগবে আগে,
ভাইপো জল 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 জল।
চল।
কেনা জলটা, কেনা জলটা প্রথমে এইটাই ঢাল, তারপরে
তারপর ভিডিও হচ্ছে,
হুম
প্রথমে এটা জলটা শুরু করা।
আরো লাগবে জল।
তো এখন আমাদের মাংসগুলো ধোয়া হচ্ছে। এর আগে আমরা পোলট্রির ঠ্যাংগুলো ধুয়েছিলাম, তারপরে আমাদের মিঠুন দা বললো যে আখাটা ধরে গেছে, তো চালগুলো ধুয়ে নিতে, তো চালগুলো ধোয়া কমপ্লিট। এখন আমরা ধুচ্ছি মাংস। আর এই সাইডে মানিক আলুগুলো কেটে ফেলছে, because রাতটাও অনেক হয়ে গেল।
আগে ভাতটা পরেই রান্না করতে হয়, কিন্তু আমাদের মশলাটা করতে লেট হয়ে যাচ্ছে, সেই জন্য ভাবলাম আগে ভাতটা করে নিই, তারপরে মাংসটা করে নেবো।
আরে না ভাতটা আগে ঠিক আছে, চাপ নেই।
ওই জন্য আগে মাংসটাই ভাতটাই বসিয়ে দিলাম আগে।
একদম একদম হুম একদম। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
যদিও একটু কোনোভাবে প্রবলেম হয়, গলতে সুবিধা হয়ে যাবে রে। কম কম জল ইউজ করতে বলতে
নাও
গাইজ আমরা এখন আদা, পেঁয়াজ, রসুন যা যা বাটতে হয়, লঙ্কা সব কিছু বেটে নেব। সুন্দরভাবে শিল নিয়ে এসেছি আজকে। আগের দিন যদিও আমরা
অন্ধকার করিস না মানে
বাড়ি থেকে মিক্সারে করে নিয়ে গেছিলাম সময়ের অভাবে, কিন্তু আজকে দেখলাম না, আজকে মোটামুটি শিল নোড়া দিয়ে এইসব দিয়ে করতে হবে, তো ওই জন্য শুরু করে দিলাম।
তুমি কথা বলো।
এ সেই তো বুঝতে জানি না বান্ধব।
আমাদের ভাত প্রায় হয়ে গেছে, আর এদিকে আমাদের সুভাষদার মশলা বাটাও কমপ্লিট। এরপরে ভাত, এরপরে কি হলো কি হলো কি হলো,
হাত পুড়ে গেছে।
হাত পড়ে গেছে, সাবধানে করো। ওদিকে আমাদের এক
মিঠুন ফ্যানটা ই করতে পারছি না নাও,
বড়দা হাত পুড়িয়ে নিয়েছে। তো এরপরে ভাতটা হয়ে গেলে আমরা মাংসটা চাপিয়ে দেব।
আর দু মিনিট লাগবে ভাত হতে, বেশি টাইম নেই আর।
ভাতটা প্রায় হয়ে গেছে।
দেখিস তোকে একটু, আমি বুঝি না।
আমার হয়ে গেছে মনে হচ্ছে।
তো এই যে ভাত হয়ে গেছে, তো মানিক নামিয়ে দিচ্ছে বাচ্চাকে, আর সুভাষ আর সম্রাট গেছে জল আনতে। ওই তো ওরাও চলে এসছে ওইদিকে। ওই যে কই অন্ধকার, কই লাইটটা মার তোরা। ওই এসছে ওরা।
গামছাটা দে।
এই যে ভাতের মাড় গালছে আমাদের ভাইপো ওস্তাদ। আমরা তো ওদিকে জল আনতে গেছিলাম, এই ফাঁকে এসে দেখি উনুন থেকে নামিয়ে ফেলেছে। তো মানে ওর সহনশীলতা অনেক বেশি, ও হাত দিয়েই নামিয়ে ফেলেছে। আমি এলাম এই যে আমার থেকে গামছা নিয়ে, এই যে এখন ফ্যানটা এখান থেকে ফ্যানটা গালছে। তো চলো ভাইপো এখানে ভাতের মাঠটা গালুক, আমরা ওদিকে বন্দোবস্ত করি।
ওই কড়াই চাপাই দেয় তো, ব্যাস যথেষ্ট, কড়াই হয়ে যাবে অত দিলে।
দাঁড়া, এইখানে নোংরা লেগে গেছে।
হুম, ভালো করে পরিষ্কার করো।
ঠিক আছে, ওইখানে আবার করতে হবে না, শেষ।
এই যে সম্রাট ভাই এই যে ইয়ে করছে, কড়াইটা ভালো করে ধুয়ে বসিয়ে দেবে এখন।
ধোয়া, প্রচণ্ড ধোয়া।
হ্যাঁ,
আমি ফ্যানটা ভালো করে কাটিয়েছি রে।
সুভাষ ভাত দেবে না এখানটায়?
কি পড়েছে সব কিছুতেই বেশি।
কাছে তো লাগে ভাত।
আলু ভাজার জন্য তেলটা দিয়ে দেবো।
হুম, আর ধরে নি তো খেয়াল আগে নিয়ে আসলাম আমি। ওইটার পাসওয়ার্ড আমি জানি না, আমি নতুন একটা আইডি বানাই তো
আরো দাও, আরো দাও, আরো দাও, আরো দাও, আরো দাও, আরো লাগবে, তেল লাগবে, আরে দিয়ে দাও, চাপ নেই।
ওইটার পাসওয়ার্ড সত্যি আমি জানি না যে আমি পাসওয়ার্ড তো কি আমি ভুলে গেছি।
পেঁয়াজ ভাজবো না এরপরে।
তো এখন আমার আলুটা ছাড়া হচ্ছে, ব্যাস তেলে ভাজা হবে এটা।
দাও দাও আলুগুলো দাও।
তেলটা একটু বেশি তেতে গেছে মনে হচ্ছে।
হ্যাঁ, এই জাল যে পরিমাণে জাল হচ্ছে তাতে করে তেল তো একটু তাতবেই।
হুম,
চলো চাপ নাই, তেল যত বেশি তাতবে তত ভালো, কারণ আলুটা ফ্রাই অনেক ভালো হবে, কড়াইতে লাগবে না।
একদম সেটাই।
আলুগুলোই করছে লাইট লাইট মারে নিয়ে নে দরকার। হ্যাঁ,
একটু লবণ দিয়ে দেবো,
একটু পরে দে, একটু পরে দে, বললাম একটু পরে দে।
এখনই দিতে হবে।
গাইজ আগে দিতে হবে কড়াইতে আলু, তারপরে যখন আলুর সঙ্গে কড়াইয়ের সঙ্গে বেশ একটা প্রেম প্রেম ভাব আসবে, তখন এর মধ্যে দিতে হবে হালকা পরিমাণে লবণ, তাহলেই ব্যাস একদম সুন্দরভাবে ভাজা হয়ে যাবে, কড়াইতে লাগবে না আলু। তো চলো আমরা ঠিক সেভাবে আলুটা ভাজছি, ফ্রাই করে নিই, তারপর তোমরা দেখতে থাকো আগে আগে। ব্যাস ক্লোজ। চলো ঢালো।
দোকানে
আমরা পেঁয়াজগুলো দিয়ে দেবো, তেল গরম হয়ে গেছে।
এই যে মশলা মশলাপাতি সব দিয়ে দিচ্ছে ভাইপো, হালকা হালকা, খুব বেশি জল না, যতটা খুন্তি দিয়ে নিয়ে যায় তত ভালো ছিল।
একটু জল দাও।
এই যে পেঁয়াজ, পেঁয়াজের মধ্যে মশলা চলে গেল। জয় গ্লাসে গ্লাসে নে, গ্লাসে নে।
আরে হালকা দে না, বেশি দিলে
এবার হলুদ যাচ্ছে, হলুদ।
দে।
চলো লঙ্কার গুঁড়ো। আরে ভাইপোটা জোর করে বলবি তো।
শুকনো লঙ্কা ইউজ করা হয়েছে বেশি, ওই জন্য লঙ্কার গুঁড়োটা আমরা বেশি দেবো না।
ব্যাস ব্যাস, ছাড়ে দে ছাড়ে দে।
ব্যাস হয়ে ভাই, কোনো ব্যাপার না। আর এবার জিরে গুঁড়ো
গাইজ আমরা অ্যাকচুয়ালি শুকনো লঙ্কা কাঁচা লঙ্কা দুটো ইউজ করেছি তো, ওই জন্য গুঁড়ো লঙ্কাটা একটু কমই দেওয়া হচ্ছে।
পরে নিয়ে
নিচে লেগে গেল একটু দিয়ে দেবো,
না না
চলো সবসময় ভালো করে নাড়তে হবে, নাহলে নিচে লেগে যাবে কিন্তু, যথেষ্ট তাপ আছে।
দে দে দে,
চলো জিরে গুঁড়ো দিয়ে দাও, জিরে গুঁড়ো দিয়ে দাও, জিরে চাপ নেই,
দেখি দিয়ে দিয়ে দাও, দিয়ে দাও,
জিরে গুঁড়ো দিয়ে দাও, জিরে গুঁড়োর চাপ নেই।
আরও দিয়ে দাও, আর একটু লাগবে।
হ্যাঁ দিয়ে দাও, দিয়ে দাও, চাপ নেই।
যেটুকু আছে জিরে পুরোটা
জিরে গুঁড়ো, জিরে কম আছে,
ব্যাস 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 ব্যাস। ও একেবারে দারুণ একটা ফ্লেভার, সেন্ট যা বেরোচ্ছে সত্যি।
কালার এসছে সুন্দর। হ্যাঁ মারাত্মক গন্ধ।
আজকে সত্যি সার্থক, সার্থক আজকে আমাদের পাট ক্ষেতের মধ্যে picnic সার্থক আজকে সত্যি। আর আমি তো লাইফে ফার্স্ট টাইম ভাইপোর হাতে রান্না খাবো আজকে, মানে সত্যি কালারটা যা দারুণ আসছে, মানে দেখেই কি বলবো আর জিভে জল আসছে। তো চলো গাইস দেখতে থাকো।
তো মাংস
চলো মাংসটা দিয়ে দাও,
হাত দিয়ে দিতে হবে, হাত দিয়ে, এখানেই আছে জল আছে,
হ্যাঁ হাত দিয়ে দে, হাত দিয়ে দে, হাত দিয়ে দে। চলো এই যে আমাদের মিঠুন দা মাংসগুলো দিয়ে দিচ্ছে।
একসঙ্গে দিদি পা, এই পাগুলো। হ্যাঁ
হুম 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 গাইস আজকে তো জমে যাবে। ও
আরে বাপরে, মিঠুন এনে হাত দেওয়া যায় পাগল।
ও
পড়ে যাবে ভাই, পড়ে যাবে, ধরে না একটু, একটু কষ্ট করে ধরে না।
চলো আলুগুলো দিয়ে দাও। ও
পারফেক্ট।
এই ক্যামেরাতে তোমরা কেমন বুঝতে পারবে আমি জানি না, তবে খালি চোখে দেখতে যা লাগছে মানে অমায়িক।
কালারটা জাস্ট মানে কি বলবো, কিছু বলার নেই।
এখানে মানে লাইটের জন্য, লাইট সোর্সের জন্য কালারটা একটু অন্যরকম দেখা যাচ্ছে, বাট খালি চোখে যা দেখছি মানে কি বলবো, মনে হচ্ছে ভাইপোকে বলে শুরু করে দিই এখান থেকে দাও।
লাইটের পাওয়ারটা কমে গেল মনে হচ্ছে কি?
ভাইপো অল্প
হ্যাঁ লাইটের লাইট বন্ধ করে দাও, লাইট পাওয়ার কমে গেছে। লাইট
জল দে তো ভাইপো, এক জল দে না, জল দে না তাড়াতাড়ি।
এই মাঠে আছি আমরা, picnic হচ্ছে।
আজকে যে কি হবে বুঝতে পারছি না। আজকে আমাদের টর্চ লাইটেও চার্জ শেষ হয়ে গেছে তাড়াতাড়ি, এখন এই হ্যালোজেনের লাইটেই চলছে।
হ্যাঁ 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 হ্যাঁ
ভগবান করুক যাতে আজকে কারেন্টটা না যায়, কারেন্ট গেলেই মুশকিল হয়ে যাবে।
হ্যাঁ
অল্প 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 বেশি যতক্ষণ বলবো।
ও গাইস, মাংস কষানো প্রায় কমপ্লিট। দারুণ দারুণ ভাইপো, ধন্য ভাইপো, তোমার হাতও ধন্য। আজকে মনে হচ্ছে ভাইপোর হাত চেটে খাবো
হ্যাঁ
আজকে
সত্যি। আর আজকে আমরা সেই মানে পুরোপুরি কেরালার স্টাইলে আজকে আমাদের খাওয়া দাওয়া হবে।
মানিকের হাতে ফার্স্ট টাইম
তার জন্য আমরা আজকে এই যে এই যে কলা পাতা, একদম কলা পাতা কেটে রেডি করে রেখেছি।
জল দেখো
আজকে চারজন একসঙ্গে খাবো কলা পাতায়। হালকা জল যাচ্ছে,
ও মানে সম্রাট করছিস না, আমাকে
চলো চলতে দেখুক।
এইদিকে নিয়ে আসো।
দেখতে পাচ্ছ পোকা রয়েছে উপরে একটা।
চলো আমাদের মাংস কমপ্লিট। এখন এই যে ভাইপো নামাচ্ছে, এখানে এমনি রাখো, কড়াইটা রাখো, কড়াইটা রাখো, রাখো রাখো, ওখানে রেখে দাও। ওয়াও, সত্যি দারুণ দারুণ। চলো মাংসটা এখন সসপ্যানে ঢেলে দাও। ও গাইস অসাধারণ, আজকে রান্নাটা অসাধারণ হচ্ছে সত্যি সত্যি।
কোন চ্যানেল
খুন্তিটা দে তো ভাইপো।
খুন্তিটা দাও, খুন্তিটা দাও। বাহ ক্যা বাত হ্যায়। আজকে গাইস জমে যাবে একদম, কিচ্ছু করার নেই।
এরপর ওই যে ওই যে দেখি মাল খোঁড়া করে রাখছি। হয়ে গেছে?
দেখিস কিন্তু।
হোক দে,
আচ্ছা দিচ্ছি। না লাগবে না, তেল বেশি হয়ে গেছে, আরো তেল অনেক বেশি হয়ে গেছে।
তেল অনেক বেশি হয়ে গেছে, তাই বেশি তেল হলে ভালো লাগবে না এগুলো খেতে।
ডিমটা ডিমটা
তো আমাদের ইচ্ছা ছিল যে ডিমগুলোকে সিদ্ধ করবো, কিন্তু দুটো ডিম ভেঙে ফেলেছে আমাদের মানিক, সেই জন্য অ্যাট লাস্ট ভেঙে দিতে ভেজে দিতে হলো। তো একসঙ্গে ভেজে দিলাম চারটে, চারটের থেকে সাড়ে তিনটে মতো বেঁচেছে, আর হাফ বেরিয়ে গেছে একটার থেকে।
সাড়ে তিনটে ভাই
হ্যাঁ সাড়ে তিনটেই ছিল।
কিছু করার নেই গাইস, কি করব। ভেবেছিলাম যে এর সঙ্গে মোটামুটি চারটে সিদ্ধ ডিম চারজনের ও জমে যাবে, কিন্তু এখন সেটা ইয়ে করে কিছু করার নেই। এখন ডিম ভাজতে হচ্ছে, যেহেতু ভেঙে ফেলেছে, কিছু করার নেই। চলো চাপ নেই,
পাল্টে পাল্টে
হ্যাঁ হয়নি এখন।
চলো আর আর একটু হোক তারপর পাল্টি মারবা।
হুম হুম
করে ফেলাই মোবাইলের একটা বাজে।
তো গাইজ ওদিকে এখন শুরু হয়েছে শিয়ালের সেই ডাকগুলো, তোমাদেরকে দেখাতে পারছি না কারণ অনেকটা দূরে ওইটা।
শিয়ালের একটা রোগ আছে, যখন ক্যামেরা অন করা হয় তখন ডাক কমে যায় শিয়ালের।
হ্যাঁ একদম একদম।
এত টাইম আমাদের খেতে আসছিল,
তো এখন ক্যামেরা অন করার সাথে সাথেই চলে গেছে মালগুলো। I think ভয় পেয়ে গেছে, ভেবেছে মনে হয় এটা মেশিন গান, ওদেরকে ঠুকে দেবো ভাই। তো মোটামুটি আমাদের রান্না বান্না কমপ্লিট, এখন আমরা জাস্ট রেস্ট নিচ্ছি।
আর এই যে আমার হাত পুড়েছে একদম।
এই ফার্স্টে যখন এই যে ই ভাসতে গিয়ে হাতটা পুড়িয়ে ফেলেছে, আমাদের মানিক থালাগুলো ধুয়ে দেবে এখন।
ওই পাশে না, তারপর পাশে রাখ, তারপর পাশে রাখ।
গাইজ আমাদের রান্না বান্না এখন সব কমপ্লিট। এখন সময় রাত একটা বেজে চোদ্দো মিনিট। এত রাত হয়ে গেছে, কি করব, এসছি অনেক লেট করে আজকে আমরা। আর আজকে আমাদের স্পেশাল এপিসোড যেটা ছিল পাট ক্ষেতের মধ্যে picnic, chicken রান্না করে খাওয়া। আশা করি তোমাদের অনেক ভালো লাগবে, ঠিক আছে? তো চলো দেখতে থাকো, আমাদের রান্না বান্না সব কমপ্লিট, এখন খাওয়া দাওয়ার পর্ব। চলো দেখো আমরা এখন খাওয়া দাওয়া শুরু করে দিই।
তো এখন আমরা খাওয়া দাওয়া প্রায় শুরু হয়ে গেছে, এখন জাস্ট ভাতটা বেড়ে দেওয়া হচ্ছে।
ওয়াও, ওকে,
আমাদের মাংস দিচ্ছে, আর মাংসটা যা কালারটা যা হয়েছে না আজকে, মানে কিছু বলার নেই,
ওহ যা সেন্ট সত্যি।
হুম, দারুণ গন্ধ দিচ্ছে একটা।
অসাধারণ
ভাইপো আজকে যা রান্না করেছে মেয়ে মানুষ হার মেনে যাবে সত্যি সত্যি,
একদম।
না খেয়ে
একদম। মানে সেন্ট যা বেরোচ্ছে তাতেই খাওয়া অর্ধেক হয়ে গেছে। আরে চ আগে দিয়াই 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 ঝম করে দিয়াই ভাই,
সেটটা এক পিস দিয়ে দিচ্ছি।
এর ভাতে পুড়ে দিতাম। হুম,
ব্যাস ব্যাস।
ব্যাস।
রান্না বান্নার পর্ব শেষ, এখন খাওয়া দাওয়ার পালা শুরু হয়ে গেছে। এই যে আমাদের ভাইপো মোটামুটি সবার পাতে পাতে মাংস টাংস সব দিয়ে দিচ্ছে, আমাকে
একবারে সবাই দিয়ে দিলাম। হুম,
হুম, দে দে, যা মাংস টাংস একবারে মিক্স মিক্স করে।
দিয়েছে এখানে। চলো এবারে মোটামুটি একটু খেয়ে তোমাদেরকে রিভিউটা দিই কেমন। মানে সেন্ট অমায়িক অমায়িক সেন্ট বেরোচ্ছে, কি বলবো, একটু খেয়ে বলি।
ও
ভালো হয়েছে
স্বর্গ স্বর্গ, সত্যি
সুন্দর হয়েছে।
দারুণ দারুণ। মানে ভাইপোর মধ্যে এরকম সুপ্ত ট্যালেন্ট ছিল সত্যি জানা ছিল না। নেক্সট টাইম থেকে কিছু হলে ভাইপোই রান্না করবে।
ভাই দে ভাই।
আজকের ভিডিওর অ্যামেজিং পার্ট যেটা, সেটা হচ্ছে এই কলার পাতা। মানে কি বলবো, কত বছর আগে খেলে মানে কলার পাতায় ভাত খেয়েছি নিজেরই মনে নেই, আর আজকে এখানে এত রাতে কলার পাতায় ভাত খাচ্ছি, মানে সত্যি দারুণ লাগছে, দারুণ লাগছে। ও
আর রান্নাটাও দারুণ হয়েছে।
আরেকটা কথা, আজকে যে ডিমের অমলেটটা হয়েছে পেঁয়াজ ছাড়া, এত সুন্দর লাগছে, মানে একটু বেশি তেল দিয়ে ভাজা, ব্যাপক লাগছে, ব্যাপক। গাইস আজকে সত্যি অনেক বেশি কষ্ট হয়ে গেছে আমাদের, অনেক রাত্রেবেলা আজকে এসেছি পাট ক্ষেতের মধ্যে। এখানে আজকে আমরা chicken রান্না করে খেলাম, অনেক ভালো লাগলো। আজকে রান্নাটা সত্যি দারুণ হয়েছে। নেক্সট টাইম থেকে ভাইপোকে দেবো রান্না করতে, ঠিক আছে? ভাইপো আমাদের ক্যামেরা ক্যামেরা করছে, ওই জন্য আমরা তিনজন রয়েছি সামনে, কোনো ব্যাপার না। তো তোমাদের কেমন লাগলো বলো আজকের অভিজ্ঞতা?
আপনার রান্নাটা সুন্দর হয়েছিল, আর জাস্ট কালারটা অস্থির, ঠিক আছে একদম।
হ্যাঁ মানে একদম পারফেক্ট, লবণও নিতে হয়নি একটু, সব কিছুতে পারফেক্ট একদম।
হুম, মানে এই পরিবেশে এই পরিবেশে রান্নাটা মানে কিছু বলার নেই, বেশ ভালো হয়েছে রান্নাটা বেশ।
গাইস আমি তোমাদেরকে টাইমটা দেখিয়ে দিই।
আর এখন
এই যে জানি না ভালোভাবে দেখতে পারছো কিনা, একটা পঞ্চান্ন বাজে রাত। তো মোটামুটি আজকেও আমাদের দুটো বেজে গেল এখানেই, কারণ লাইট খুলতে হবে, ওভারঅল দুটো বেজে যাবে, বাড়ি যেতে যেতে আড়াইটে। তো চলো আর বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিওটা এখানেই শেষ করি। আর আমাদের ভিডিও যদি তোমাদের একটু ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে দিও। আর এ ধরনের ভিডিও, এ ধরনের চ্যালেঞ্জিং আরও ভালো ভালো ভিডিও দেখতে হলে এই চ্যানেলটাকে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে রেখো, ঠিক আছে? তো চলো আজকের ভিডিও এখানেই শেষ করি।
আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
আর সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিও।
ওকে,
দেখা হচ্ছে পরের ভিডিওতে।
টাটা।
ধন্যবাদ সবাইকে।